আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমি লেবুর আচার বানাবো। এটা পুরোনো দিনের একটা রেসিপি। এই রেসিপিটা মানে আমি কিভাবে বানাই আপনারা আমার সাথে থেকে দেখতে থাকুন। কিভাবে লেবুর আচার তিতা ছাড়া কিভাবে লেবুর আচার দেওয়া যায়, ওই আচারটাই আজকে বানিয়ে দেখাবো আর কি। তো সবাই আমার সাথে থাকবেন, আশা করছি সবাই সাথে থাকবেন, দেখতে থাকবেন। চলেন। আমার লেবুগুলো কাটা হয়ে গেছে, এখন আমি আচারের মশলাটা মানে তৈরি করবো আর কি। এখানে আমি জিরা, তারপর ধনিয়া, তারপর কিছু শুকনা মরিচ নিলাম।
তো আমার মশলাগুলো টালা হয়ে গেছে, এখন আমি একটা বড় করে বসিয়ে দিলাম। এখন এটার মধ্যে তেল দিয়ে দেব। দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা অবশ্য সরিষার তেলটাই দিবেন। চুলার আগুনটা একটু কমাই দিবেন, না হলে আবার তেলও ইয়ে হয়ে যাবে, বেশি গরম হয়ে যাবে আর মশলাও পুড়ে যাবে। এখানে দিয়ে দেবো আমি একটু পাঁচ ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। তো আমার মশলাগুলো রেডি হয়ে গেছে, এখন আমি এগুলো মেখে নেব, আচার মধ্যে দিয়ে মেখে নেব। মশলাগুলো ভালোভাবে মেখে নিচ্ছি, দেখেন। এই তো আমার লেবুর আচারটা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর কালার আসছে। এটা খেতে অত্যন্ত সুস্বাদু। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন তিতা ছাড়া এরকম আচার।